হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আজকের আমি তোমাদের জন্য খুঁজে খুঁজে বেস্ট কোয়ালিটির কিছু ট্রাক গেমস নিয়ে এসেছি, যে গেমগুলো পুরো ওপেন ওয়ার্ল্ড গেম হতে চলেছে। তোমরা ট্রাক নিয়ে আলাদা আলাদা শহর, আলাদা আলাদা কান্ট্রিতে ঘুরে বেড়াতে পারবে। তো বেশি টাইম ওয়েস্ট না করে ভিডিওটা শুরু করে দিই, আর তোমরাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কথা বলে নিই আমাদের লিস্টের চার নম্বর গেমটি সম্পর্কে, যেটি হলো ইউরোপিয়ান ট্রাক মাল্টিপ্লেয়ার। তো বন্ধুরা, এটি একটি নতুন গেম, আর যদি তোমাদের কাছে লো এন্ড ডিভাইসের মোবাইল থাকে তাহলে তোমরা এই গেমটি ভালোভাবে খেলতে পারবে। গেমটির মধ্যে তোমরা অনেকগুলো ট্রাক পেয়ে যাবে, আর গেমটি পুরো ওপেন ওয়ার্ল্ড হতে চলেছে। মানে এই নয় যে তোমাকে ট্রাক টাস্ক কমপ্লিট করতে হবে, তোমাকে এক জায়গা থেকে মালপত্র নিয়ে অন্য জায়গায় যেতে হবে, এরকম কিছু করতে হবে না। এখানে শুধুমাত্র ট্রাক নাও আর ওপেন ওয়ার্ল্ড ম্যাপের মজা নাও ট্রাক চালিয়ে। আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেল তুমি পেয়ে যাবে গেমটির মধ্যে, যেটার সাহায্যে তোমাদেরকে ট্রাক চালাতে খুব ভালো ফিলিংস আসবে। এবং গেমটির গ্রাফিক্সও খুবই ভালো। রাস্তার মধ্যে অনেক গাড়ি, ট্রাক দেখতে পারবে, যেগুলোকে একটু পাশ কাটিয়ে তোমাকে যেতে হবে, কারণ তোমার কাছে যে ট্রাক থাকবে সেটি একটি বড় ট্রাক হবে, আর মাঝে মাঝে ট্রাক আটকেও যেতে পারে, তো সাবধানে চালাতে হবে। তো কথা বলে নিই এই গেমটির সাইজ সম্পর্কে। গেমটির সাইজ হতে চলেছে একশো উনত্রিশ এমবি। এবার কথা বলে নেওয়া যাক তিন নম্বর গেমটির সম্পর্কে, যেটির নাম হলো truck simulator two thousand twenty four Europe. প্রথমে গেমটির নাম অন্য ছিল এবং পরে এটির নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে। গেমটির গ্রাফিক্স একদম বেস্ট কোয়ালিটি হতে চলেছে, একটু কালারফুল গ্রাফিক্স তোমরা পেয়ে যাবে এখানে। গেমের মধ্যে তোমরা আলাদা আলাদা জব করতে পারবে, মানে এক জায়গা থেকে জিনিসপত্র নিয়ে অন্য জায়গাতে ড্রপ করে আসতে হবে। এই ধরনের জব আর ডেলিভারি করা মানে এই নয় যে ছোটো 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 রাস্তা তোমরা পাবে, এখানে অনেক লম্বা লম্বা রাস্তা থাকবে যেখানে তোমাকে ট্রাক নিয়ে যেতে হবে আর ডেলিভারি করে করতে হবে। আলাদা আলাদা শহরের মধ্যে দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। এই গেমের মধ্যেও তোমরা আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেল পেয়ে যাবে এবং অনেকগুলি ট্রাকও পেয়ে যাবে, যেগুলি তোমরা জব করে টাকা কামিয়ে কিনতে পারবে। তো চলো এবার কথা বলে নিই এই গেমটির সাইজ সম্পর্কে, যেটি হলো চারশো পঁচিশ এমবি। আমাদের লিস্টের দুই নম্বরে যে গেমটি রয়েছে সেটির নাম হলো ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়া। তো তোমরা তো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের নাম শুনেছো, বা হতে পারে সেই গেমটি তোমরা ট্রাইও করেছো। তো এটি হলো ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়া, একটি বেস্ট truck game game হতে চলেছে এটি। এখানে তোমরা বড় ম্যাপ পেয়ে যাবে, আনলিমিটেড একটি ওপেন ওয়ার্ল্ড ম্যাপ পেয়ে যাবে, যেখানে তোমরা ট্রাক নিয়ে ঘুরে বেড়াতে পারবে। এখানে তোমরা ফ্রি রাইড করতে পারবে বা তোমরা এখানে মিশনও কমপ্লিট করতে পারবে, তোমাদের ইচ্ছা। বেস্ট গ্রাফিক্স কোয়ালিটি তোমরা এখানে পেয়ে যাবে। গেমটির মধ্যে তোমরা অনেকগুলি ট্রাক পেয়ে যাবে, যেগুলি তোমরা মিশন কমপ্লিট করে কিনতে পারবে। অনেকগুলি ক্যামেরা অ্যাঙ্গেল পেয়ে যাবে এই গেমের মধ্যে, যেটা যার সাহায্যে ট্রাক চালাতে একদম আলাদা ফিলিংস আসবে। গেমটির কোয়ালিটি তো একদম আউটস্ট্যান্ডিং হতে চলেছে। তো কথা বলে নিই এই গেমটির সাইজ সম্পর্কে, যেটি হলো চারশো পঁয়ত্রিশ এমবি।
এবার কথা বলে নিই আমাদের লিস্টের এক নম্বর গেমটির সম্পর্কে, যেটি হলো ট্রাক মাস্টার ইন্ডিয়া সিমুলেটর। যদি তোমরা এমন game খেলতে পছন্দ করো যেটি ইন্ডিয়াতে তৈরি, তাহলে এই গেমটি তোমাদের জন্য বেস্ট game. এখানে তোমরা ইন্ডিয়ান লোকেশান পেয়ে যাবে, রাস্তাতে ট্রাক নিয়ে যাওয়ার সময় রাস্তার ধারে পানের দোকান পেয়ে যাবে, ইন্ডিয়ান হোটেলস পেয়ে যাবে এবং এখানে ইন্ডিয়ার বিভিন্ন জায়গার ম্যাপ তোমরা পেয়ে যাবে, যেমন ওয়েস্ট বেঙ্গল, ইউপি, কেরালা, বিহার, পাঞ্জাব, এইসব লোকেশানে তোমরা ট্রাক চালাতে পারবে। গেমটির মধ্যে সমস্ত কিছু তোমরা ইন্ডিয়ান স্টাইল পেয়ে যাবে। এখানে তোমাদের আলাদা আলাদা কাজ করতে হবে, মানে জিনিসপত্র বা পশু পাখিকে পশু পাখিকে নিয়ে এক শহর থেকে অন্য শহরে নিয়ে যেতে হবে। Indian petrol pump, toll gate দেখতে পাবে, মানে পুরো তোমরা ইন্ডিয়ান ফিলিং পেয়ে যাবে গেমটির মধ্যে। গেমটির গ্রাফিক্সও অসাধারণ হতে চলেছে। তো এই গেমটির সাইজ হলো চারশো নব্বই এমবি আর এটি একটি অফলাইন game হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের লিস্টে top four truck simulator game. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিও কোন গেমের উপরে দেখতে চাও সেটাও কমেন্ট করে দেবে।